জয় মা তারা। maa tara astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা কথা বলবো এমন এক রহস্য নিয়ে, যে রহস্য আজও বিজ্ঞান ব্যাখ্যা করতে পারেনি। যে স্থানে মৃত্যু নিজেই থমকে যায়, যেখানে স্বয়ং মহাদেব অমরত্বের কথা বলেছিলেন। আজকের এই ভিডিওতে জানব অমরনাথ গুহার রহস্য কি, অমরনাথ কে ছিলেন, বরফের শিবলিঙ্গ কিভাবে নিজে নিজে সৃষ্টি হয়, এ নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন maa tara astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, যাদের সন্তান হচ্ছে না বা সন্তান বারবার নষ্ট হচ্ছে, সেই সকল কাজ আমি করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা ওম নমঃ শিবায় বা হর হর মহাদেব, জয় শিব শম্ভু এই কথাটি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। জয় মা তারা। আগে জানতে হবে যে অমরনাথ কে ছিলেন এবং অমরনাথ গুহা কোথায় অবস্থিত। জম্মু ও কাশ্মীরের পাহাড়ের সমুদ্রপৃষ্ঠে প্রায় বারো হাজার সাতশো ফুট উচ্চতায় এই মন্দির অবস্থিত। চারদিকে শুধু বরফ, মৃত্যু ও নিস্তব্ধতা। এমন জায়গায় হাজার হাজার বছর ধরে কিভাবে এক শিবলিঙ্গ টিকে রয়েছে? এখানে শুরু রহস্য। অমরনাথ নামের অর্থ কী? অমর মানে হল যে কখনো মরে না, নাথ মানে হল অধিপতি। অমরনাথ মানে হল অমরত্বের অধিপতি শিব। কিন্তু প্রশ্ন হলো, এই গুহার নাম অমরনাথ কেন হয়েছে? কাকে অমরত্বের কথা বলা হয়েছিল? এই উত্তর লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ও গোপন কাহিনীতে। পুরাণ অনুযায়ী একদিন মা পার্বতী শিবকে প্রশ্ন করেন, প্রভু, আপনি তো ত্রিকালজ্ঞ, আমাকে বলুন অমরত্বের রহস্য কি আছে? শিব বুঝেছিলেন এই জ্ঞান যদি অন্য কেউ শুনে ফেলে তাহলে সৃষ্টির নিয়ম ভেঙে যাবে। তাই তিনি এমন এক স্থান খুঁজলেন যেখানে কেউ কিছুই শুনতে না পায় যেন। প্রথমে নন্দীকে তিনি ছেড়ে দিলেন, তারপর চাঁদ, সর্প, গণ, এমনকি নিজের ত্রিনয়ন শক্তিকেও ত্যাগ করলেন এবং পৌঁছালেন ওই গুহায়। এই গুহায় আজকের অমরনাথ গুহা নামে পরিচিত লাভ করেছে। গল্প এখানে শেষ নয়। শিব যখন পার্বতীকে অমরত্বের কথা বলেছিলেন, মা পার্বতী ঘুমিয়ে পড়েন তখন। তাই এই কথোপকথন এক মানে এক নয় দুটি পায়রা শুনে ফেলেছিল। পুরাণ মতে এই দুই পায়রা আজও অমরত্ব লাভ করেছেন। বহু যাত্রী আজও তাদেরকে দেখতে পান। বিজ্ঞান আজও ব্যাখ্যা করতে পারেনি এই ঘটনা, যে বরফের শিবলিঙ্গের অলৌকিক ঘটনা আজও কিভাবে ঘটছে। সবচেয়ে বড় রহস্য, কিভাবে প্রতি বছর বরফের শিবলিঙ্গ তৈরি হয়, কেন চাঁদের কলার সঙ্গে শিবলিঙ্গের আকার বাড়ে এবং কমে যায়। বিজ্ঞান বলে যে গুহার ছাদ থেকে জল পড়ে, তাপমাত্রার কারণে বরফ জমে, কিন্তু বিজ্ঞান ব্যাখ্যা করতে পারে না এখনো পর্যন্ত যে কেন জমে, কেন ঠিক শিবলিঙ্গের আকারে বরফ জমে, কেন পাশে মা পার্বতী ও গণেশের আকৃতি তৈরি হয়, কেন হাজার হাজার বছর ধরে একই নিয়ম ঘটে চলেছে অনবরতই। অমরনাথ গুহার শক্তি। যারা অমরনাথ যাত্রা করেছেন তারা বলেন গুহায় ঢুকলে শরীর কেঁপে ওঠে, মন এক অদ্ভুত শান্তিতে ভরে যায়। বহু সাধু এখানে তপস্যা করে সিদ্ধি লাভ করেছেন। অনেকে বলেন এটি মহাশক্তি কেন্দ্র, এইখানে কুণ্ডলিনী শক্তি সহজে জাগ্রত হয়। এই কারণে সাধারণ মানুষ যাদেরকে অমরনাথ নিজে ডাকেন তারাই একমাত্র এই অমরনাথ ধাম যাত্রা করতে পারেন। সবার দ্বারা কিন্তু অমরনাথ ধাম যাত্রা সম্ভব নয়, সেটা আপনারা ভালোভাবেই বুঝতে পারছেন। ভগবান শিবের কৃপা না হলে ততক্ষণ পর্যন্ত আপনার অমরনাথ যাত্রা যাওয়া হবে না। এ হচ্ছে অমরনাথ গুহার রহস্য সংক্ষেপে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব, জয় শিব শম্ভু, বম বম ভোলে এই কথাগুলো অবশ্যই লিখে জানাবেন। জয় মা তারা।